স্বাগতম বন্ধুরা। ভোরবেলা ঘুম থেকে উঠে আমরা প্রথমে যেটা করি সেটা হলো মোবাইল দেখা, নয়তো বিছানায় গড়াগড়ি করা। কিন্তু জানেন কি, ঠিক এই সময়টা আমাদের শরীরের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটি করার উপযুক্ত সময়। হ্যাঁ, আমি বলছি খালি পেটে পানি পান করার কথা। রাতভর ঘুমানোর পর আমাদের শরীর থাকে পানি শূন্য। শরীরের সমস্ত কোষ, রক্ত, পেশি, এমনকি মস্তিষ্ক তখন খুঁজছে একটু পানি। এই সময় যদি আমরা এক গ্লাস উষ্ণ পানি পান করি, তা যেন শরীরের জন্য এক টুকরো আশীর্বাদ। পানি শরীরের বিপাক ক্রিয়া বাড়ায়, অর্থাৎ মেটাবলিজম। যারা ওজন কমাতে চান তাদের জন্য এটি হতে পারে একেবারে প্রাকৃতিক ও সহজ সমাধান। শুধু তাই নয়, পানি পান করলে হজম প্রক্রিয়া ভালো হয়, পেট পরিষ্কার থাকে, কোষ্ঠকাঠিন্য কমে যায় আর গ্যাস অ্যাসিডিটির সমস্যা দূর হতে শুরু করে। অনেকে ভাবেন চা বা কফি খেয়েই দিন শুরু করব, কিন্তু জানেন কি, খালি পেটে ক্যাফেইন গ্রহণ করলে পেটে অস্বস্তি হয়, অ্যাসিড বেড়ে যায় আর পুরো দিন আপনি ক্লান্ত অনুভব করতে পারেন। তার বদলে এক গ্লাস পানি, সেটাই হতে পারে আপনার দিনের প্রথম উপহার। খালি পেটে পানি পান শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে, রক্ত পরিষ্কার হয়, ত্বক ঝকঝকে হয় আর চেহারাতেও আসে এক ধরনের উজ্জ্বলতা। এছাড়া সকালের পানি পান ব্রেইনের কার্যক্ষমতা বাড়ায়, মন থাকে সতেজ, মাথা কাজ করে পরিষ্কারভাবে আর মনোযোগও থাকে অনেক বেশি। অনেকেই ভাবেন সকালে পানি পান করার জন্য হয়তো খুব বড় কোনো প্রস্তুতির দরকার। না, মোটেও না। একটা গ্লাসে পানি নিন, হালকা কুসুম গরম হলে ভালো, আর যদি না হয় তাও চলবে। ধীরে ধীরে পান করুন, গলায় ঢালবেন না, যেন শরীর বুঝে নেয় আপনি তাকে ভালোবাসছেন। তবে একটা কথা মনে রাখবেন, পানি পান করার পর অন্তত ৩০ মিনিট অপেক্ষা করুন, তারপর নাশতা করুন। এতে আপনার পাচনতন্ত্র সঠিকভাবে কাজ করবে আর খাবারও সঠিকভাবে হজম হবে। বন্ধুরা, এই ছোট অভ্যাসটি আপনার জীবনে আনতে পারে বিশাল পরিবর্তন। আপনি হবেন আরও ফিট, আরও ফ্রেশ আর আরও এনার্জেটিক। তাই আজ থেকেই প্রতিদিন সকালে খালি পেটে এক গ্লাস পানি পান করুন। তাহলে শরীর আপনাকে বলবে ধন্যবাদ।